দুনিয়ার মানুষ যে অন্তর ভেঙে দেয়, আল্লাহ সুবহানাহু তাআলা সেই অন্তর ভালোবাসার প্রলেপে জোড়া লাগিয়ে দেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। নিশ্চয়ই আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ আমি সকাল সকাল বাজারে গিয়েছি। বাজার থেকে সবজি এনেছি, মাছ এনেছি, তারপরে সুপার শপ থেকেও কিছু বাজার নিয়ে এসেছি। দুই তিন পদের মাছ নিয়ে এসেছি। আমার বাসায় আমরা সবাই মাছ পছন্দ করি, শুধু এক আবদুল্লাহ ছাড়া। আবদুল্লাহ শুধু চিংড়ি মাছ পছন্দ করে। আর আমার বাসায় শীত আসলে শোল মাছটা বেশি খাওয়া হয়। শোল মাছ আমরা সবাই পছন্দ করি, শোল মাছ, ইলিশ মাছ এগুলো। এবং কিছু গুঁড়া মাছ নিয়ে এসেছি, বাইং মাছের ছোটোগুলা। তারপর আরও একটা একটা গুঁড়া মাছ নিয়ে এসেছি। বাইং মাছ ছোটো হলেও এগুলো খেতে অনেক স্বাদ। কাটার জন্য এগুলো আনা হয় না, আজকে কাটিয়ে এনেছি। লোকটাকে বললাম, যারা মাছ কাটে আর কি, তাদেরকে বললাম যে মাছ কাটা যাবে কিনা, বলল সমস্যা নেই, কেটে দেব। এই এই জন্য এই মাছটা কিনেছি আর এনেছি এই মাছটা। এটাকে আমাদের বরিশালের মানুষ বলে দগরি মাছ। এই মাছটা অনেক স্বাদ শীতের দিনে খেতে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। আর সবজি এনেছি, শসা, পেঁয়াজকলি, তারপর বাঁধাকপি, এগুলো এনেছি। শীতের সবজি মানে অন্যরকম। শীতের সবজি অনেক ভালো লাগে খেতে। এখন তো শহরে বারো মাসই সব সবজি পাওয়া যায়, কিন্তু শীতের দিনে যে সবজিটা আসে এটা একেবারে ফ্রেশ এবং খেতেও অনেক ভালো লাগে। আর অন্যান্য সিজনে যে সবজিগুলো পাওয়া যায় তা কিন্তু এতটা টেস্ট হয় না। আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। একেবারে লবণ দিয়ে পুরোপুরি ভালোভাবে ধুয়ে রাখবো না, এভাবে রাখলে ফ্রিজে মাছের স্বাদ থাকে না। আমি আর কি মাছের রক্ত ছাড়িয়ে নিচ্ছি। আর যে মাছটা আজকে রান্না করব ওইটা লবণ দিয়ে আর কি ধুয়ে নেব। ওদিকে আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আজকে পাতাকপি ভাজি করব আর বাইং মাছ রান্না করব, আর আবদুল্লার জন্য ডিম ভুনা করব। আবদুল্লাহ তো মাছ খাবে না।
আমার ভিডিও জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন। যদি আপনাদের আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের উৎসাহ পেলে আমি ভিডিও বানাতে উৎসাহী হব। আজ অনেক দিন পর ভিডিও ছাড়তেছি। আমার শরীরটাও ভালো ছিল না, তারপর আবদুল্লাহ এখন মোটামুটি সুস্থ হয়েছে। নিজের একটু শরীরটা খারাপ, ঠান্ডা, তারপরে হাঁটুতে ব্যথা, জানি না কেন এমন হইতেছে। বয়স বাড়তেছে আর বিভিন্ন রোগেও ধরতেছে, জানি না সবারই আমার মতো কিনা। ছেলেকে নিয়ে তো এতদিন অনেক পেরেশানিতে ছিলাম, এত এত বেশি টেনশন হয়েছে, জানি না কেন এমন হয়েছিল। শুধু আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার আবদুল্লাহকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। কারণ মুসলমানই তো কোনো দিন কারো দেখিনি, আমার আমার ভাইদের করানো হয়েছে, সে সময় তো এতটা বুঝিও নাই। আর এই রকম মুহূর্তে তো মুরব্বীদের থাকা দরকার ছিল, তা কেউই আসতে পারেনি। আমার বাবা অসুস্থ, মা আসতে পারেনি, আবার আমার শাশুড়ি আসবে, সেও আমার ছোটো ননদের বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, সেও হসপিটালে ছিল, সেই জন্য আর কি কেউই আসতে পারেনি। নিজের একারই বাবাটাকে দেখাশোনা করতে হয়েছে, তাই অনেক পেরেশানিতে ছিলাম। আর আমি সুপার শপ থেকে এই যে বাজারগুলো এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি বাজার এনেছি বাসায় জন্য আর কি। কেওড়া জল, গোলাপ জল এনেছি, তারপর সুইট কর্ন এনেছি, মিম খাবে এই জন্য। তারপরে এনেছি দুধ এনেছি, বিভিন্ন রকম আর কি আইটেম, এগুলো যা যা লাগে আর কি বাসার জন্য এগুলো নিয়ে এসেছি। এটা কিন্তু টুথপিক, অনেক সুন্দর না? এটা সুপার শপে পেয়েছি, দেখি অনেক পছন্দ হয়েছে তাই আর কি নিয়ে এলাম। আর একটা দুধের ডিব্বা এনেছি, কারণ এই মিম আবার গরুর দুধ খায় না, আমরা গরুর দুধ রোজ করি, আমরা তিনজনে খাই, মিম খায় না, ওর জন্য এই ডিব্বার দুধ নিয়ে এসেছি নিডো। টক দই এনেছি, তারপরে ফ্রোজেন পরোটা, এটা তো আমার ফ্রিজে সবসময় থাকতেই হবে, কারণ আবদুল্লাহ পছন্দ করে, ওর বাবাও ফ্রোজেন পরোটা পছন্দ করে, এই জন্য নিয়ে এসেছি। আর ডিম এনেছি, দেশি মুরগির ডিম সুপার শপ থেকে। এটা আমার পরের দিনের ভিডিও ফুটেজ। আজকে আমি ছেলের জন্য ফ্রাইড রাইস রান্না করব। ছেলে বলতেছে মাম্মা আজকে ফ্রাইড রাইস রান্না করো, আমি ফ্রাইড রাইস খাবো। আর চিকেন দিয়ে আর কি রোস্ট ক্রাম ফ্রাই বানাবো।
আবদুল্লাহ ফ্রাইড রাইস খাবে আর চিকেন ফ্রাই খাবে, আর মিম বলতেছে আমি খাবো কেরাম ফ্রাই, যার জন্য ছেলে মেয়েদের দুজনার আবদারই আর কি পূরণ করতেছি। তাই চিকেনটাকে আমি আগে রান্না করে নিচ্ছি সব মশলা দিয়ে। চিকেন রান্নার পর তারপর আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি, তারপর এটাকে তেলে ভেজে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে কালারটা এবং খেতেও অনেক বেশ দারুণ হয়েছিল। একেবারে বিয়ে বাড়িতে যেরকম ক্রাম ফ্রাই বানানো হয় জাস্ট ওই রকমেরই হয়েছিল। এগুলো মেয়ে বানিয়েছে, সে এক সাইডে চুলায় আবার আমি ফ্রাইড রাইসের জন্য সবজিটা সেদ্ধ দিয়েছি। ফ্রাইড রাইসের সবজিটা একটু সেদ্ধ করে নিলে ভালো হয়, নাইলে কাঁচা কাঁচা কেমন একটা ফ্লেভার আসে। আমি সবসময় সেদ্ধ করে নিই সবজি। যে আর কি যেরকম খেতে পছন্দ করে সেই রকম রান্না করে, সবার রুচি তো আর এক না। ফ্রাইড রাইসের জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, এগুলো চুলায় বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আমার ছেলে মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করি। দোয়ার শক্তি নিয়ে সন্দেহ করবেন না, একটি ছোট্ট দোয়া আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আমি মানুষকে যতটুকু দিব আল্লাহ আমাকে তার চেয়েও দ্বিগুণ ফিরিয়ে দেবেন, দুঃখ কিংবা সুখ। মানুষের জন্য যদি কিছু করতে পারি সেটা আমার জন্য অনেক আনন্দের। আল্লাহর কাছে একটাই চাওয়া, কখনো যেন কারো মনে কোনো দুঃখ না দিই, কষ্ট না দিই। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।